তিন জুলাই জেনেভায় এক সংবাদ সম্মেলনে ফিলিস্তিন অঞ্চলের জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্চেসকা আলবানিজ বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। তিনি জানান, অন্তত আটচল্লিশটি বহুজাতিক কোম্পানি ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের দমনপীড়ন ও গণহত্যায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত। এর মধ্যে রয়েছে গুগলের মূল কোম্পানি অ্যালফাবেট, মাইক্রোসফট, অ্যামাজন, আইবিএম এর মতো বড় বড় টেক জায়ান্ট, যারা ইসরায়েলকে অত্যাধুনিক ক্লাউড সেবা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও বায়োমেট্রিক প্রযুক্তি দিয়ে সহায়তা করে। এসব প্রযুক্তি ব্যবহার করে ফিলিস্তিনিদের তথ্য সংগ্রহ, নজরদারি ও টার্গেট লিস্ট তৈরি করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ কর্মসূচির সঙ্গে অন্তত ষোলোশো কোম্পানি যুক্ত, যার নেতৃত্বে যুক্তরাষ্ট্রভিত্তিক লকহিড মার্টিন, ইতালির লিওনার্দো এসপিএ ও জাপানের এফএএনইউসি সামরিক ড্রোন ও রোবট সরবরাহ করে। প্যালান্টার টেকনোলজিস নামে একটি মার্কিন software company A I system Lavender O where is daddy ব্যবহার করে ইসরায়েলি সৈন্যবাহিনীকে গাজায় হামলার লক্ষ্যবস্তু বেছে নিতে সহায়তা করে, যার মাধ্যমে নির্দয়ভাবে বেসামরিক মানুষ হত্যা করা হয়। শুধু সামরিক খাতেই নয়, গৃহ উচ্ছেদ আর অবৈধ অবসতি নির্মাণেও কর্পোরেশনগুলোর ভূমিকা রয়েছে। ক্যাটারপিলার, হুন্দাই, ভলভো এর মতো বড় বড় কোম্পানি ইসরায়েলকে ভারী যন্ত্রপাতি দেয়, যা দিয়ে ফিলিস্তিনি বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়। বুকিং ডট কম আর এয়ারবিএনবি অবৈধ বসতিতে ঘরবাড়ি ভাড়া দিয়ে দখলদারিত্বকে স্বীকৃতি দেয়। এছাড়াও সুইজারল্যান্ডের গ্লেনকোর ও যুক্তরাষ্ট্রের ড্রামন্ড কোম্পানি কলম্বিয়া থেকে কয়লা এনে ইসরায়েলের বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি যোগায়। চীনের ব্রাইট ডেইরি অ্যান্ড ফুড ফিলিস্তিনি জমি দখল করে স্থাপিত ইসরায়েলি কোম্পানি থেকে মুনাফা নেয়। মেক্সিকোর নেটাফিম পশ্চিম তীরে পানি উত্তোলনে প্রযুক্তি সরবরাহ করে, যা ফিলিস্তিনিদের পানির অধিকার কেড়ে নেয়। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, বড় বড় ব্যাংক যেমন বার্কলেস ও বিএনপি পারিবাস ইসরায়েলকে ট্রেজারি বন্ড, ঋণ ও বিনিয়োগের মাধ্যমে যুদ্ধযন্ত্র সচল রাখে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, এই গণহত্যার অর্থনীতি ইসরায়েলকে অবৈধ দখলদারিত্ব চালিয়ে যেতে সাহস যোগায়, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। বিশ্বব্যাপী এই কর্পোরেশনগুলোর বাণিজ্যের নামে সরাসরি ফিলিস্তিনিদের রক্তে লাভের অংশীদার হয়ে উঠেছে। এটাই আজকের নির্মম সত্য।